আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এ যাবৎকালে আসা কম্পিউটার এবং আইসিটি থেকে আসা সকল প্রশ্নের আয়োজনে আছেন স্বপ্নের স্কুলের সাথে। কম্পিউটারের সঙ্গে লাগানো প্রিন্টার কি হিসেবে কাজ করে? কম্পিউটার সাথে লাগানো প্রিন্টার রিসোর্স হিসেবে কাজ করে। জিপিএস এর পূর্ণাঙ্গ রূপ কি? জিপিএস বলতে বোঝায় গ্লোবাল পজিশনিং সিস্টেম। একই সাথে ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে কোনটি? Touch screen. আপনারা জানেন যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় কম্পিউটার এবং আইসিটি থেকে খুব বেশি প্রশ্ন আসে না, তবে যেই চার পাঁচটা প্রশ্ন আসে সেগুলো যদি আবার না পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক পিছিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই খুব ভালোভাবে প্রত্যেকটা বিষয়ে আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে। In order to access the W W W অর্থাৎ World Wide Web you need, আপনার যখন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবে অ্যাক্সেস নিতে চান তখন আপনার কি লাগবে? অবশ্যই আপনার একটা স্টেবল ইন্টারনেট কানেকশন লাগবে, আপনার সার্ভার লাগবে এবং ব্রাউজার লাগবে। অর্থাৎ an internet connection, an internet service provider and a browser. Abacus কি? অ্যাবাকাস এটি হচ্ছে এক প্রকার প্রাচীন গণনা যন্ত্র। কম্পিউটারে কোনটি নেই? কম্পিউটারে নেই আইকিউ, কম্পিউটারে নেই নলেজ, কম্পিউটারে নেই বুদ্ধি বিবেচনা, অর্থাৎ কম্পিউটারের এখানে বুদ্ধি নেই। Dot matrix is a kind of. Dot matrix আসলে কি? ডট ম্যাট্রিক্স হচ্ছে একটি প্রিন্টারের ধরনের নাম। আস্কি এর পূর্ণরূপ কি? আস্কি বলতে বোঝায় A for American, S for standard, C for code, C for information, I for interchange. American Standard Code for Information Interchange অর্থাৎ I I, information interchange. LAN কার্ডের অপর নাম কি? ল্যান কার্ডের অপর নাম হচ্ছে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড। কোনো ইমেইলের সিসি বলতে কি বোঝায়? কোনো ইমেল ঠিকানায় সিসি বলতে বোঝায় কার্বন কপি। জিআইএস এর অর্থ কি? জিআইএস এর অর্থ হচ্ছে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম। নিচের কোনটি অপারেটিং সিস্টেম নয়? অপারেটিং সিস্টেম হচ্ছে Microsoft Windows, DOS, Linux. Operating system হচ্ছে অ্যান্ড্রয়েড, তারপর হচ্ছে আইওএস, কালার্স, কালার্স নামেও হচ্ছে কিন্তু একটা অপারেটিং সিস্টেম আছে। আরও বেশ কিছু অপারেটিং সিস্টেম আছে, তবে এমএস ওয়ার্ড এটা অপারেটিং সিস্টেম নয়, এটা হচ্ছে একটা লেখালেখির প্রোগ্রাম। নিচের কোনটি কম্পিউটারের গ্রহণ মুখ নয়? গ্রহণ মুখ নয়।
অর্থাৎ কম্পিউটার ইনপুট নেয় এমন কিছু না, তাহলে কি আউটপুট? আমরা জানি ইনপুট ডিভাইস হচ্ছে কিবোর্ড, বারকোড, ওএমআর, তবে আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর। সিম নিচের কোনটির সংক্ষিপ্ত রূপ? সিম বলতে বোঝায় সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? এখানে সিস্টেম সফটওয়্যার হচ্ছে উইন্ডোজ, অর্থাৎ অপারেটিং সিস্টেম। আইসি চিপ দিয়ে প্রথম ডিজিটাল কম্পিউটারের নাম কি? Altair eight eight zero zero. Internet কবে চালু হয়? ইন্টারনেট চালু হয় উনিশশো উনসত্তর সালে। ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? ইউনিক্স অপারেটিং সিস্টেমের উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে বেল ল্যাব। ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে বলা হয় টেলিমেডিসিন। কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা কোনটি? কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা হচ্ছে ফরট্রান। বাংলাদেশে প্রথম ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় কবে? ডিজিটাল টেলিফোন ব্যবস্থা চালু হয় উনিশশো নব্বই সালে। তালিবাবাদ উপগ্রহ ভূকেন্দ্রটি চালু হয় কত সালে? উনিশশো বিরাশি সালে। বাংলাদেশে রঙিন টেলিভিশন চালু হয় কবে? রঙিন টেলিভিশন চালু হয় উনিশশো আশি সালে। বেতবুনিয়া উপগ্রহ ভূকেন্দ্রটি স্থাপিত হয় কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। বাংলাদেশ টেলিফোন শিল্প সংস্থা এটি অবস্থিত টঙ্গীতে। কম্পিউটার সম্পর্কিত আরও বিস্তারিত প্রিপারেশন যদি নিতে চান তাহলে স্বপ্নের স্কুলে কম্পিউটার বাই Shopner School লিখলে দেখবেন যে দশটার মতো ভিডিও আসবে, আপনারা দেখে নিতে পারেন আস্তে আস্তে। গুগলে সার্চ দিলেও পাবেন কম্পিউটার বাই Shopner School. পৃথিবীতে কখন ল্যাপটপ কম্পিউটার প্রবর্তিত হয় এবং কোন কোম্পানি এটি তৈরি করে? এপসন কোম্পানি তৈরি করে উনিশশো একাশি সালে। মনিটরের কাজ কি? মনিটরের কাজ হচ্ছে লেখা বা ছবি বা ভিডিও দেখানো। টেলিপ্রিন্টার, টেলিপ্রিন্টার এটি মূলত কি?
টেলিপ্রিন্টার এটি মূলত এক ধরনের টাইপরাইটার। মনিটরের কাজ লেখা বা ছবি দেখানো। অধিকাংশ ফটোকপি মেশিন কাজ করে পোলারয়েড ফটোগ্রাফি পদ্ধতিতে। এমএস ওয়ার্ডে কোনো কিছু কপি করতে হলে কিবোর্ডে যে কমান্ড চাপতে হয়, কপি করতে হলে কন্ট্রোল সি চাপতে হয়। কন্ট্রোল সি মানে কপি, কন্ট্রোল ভি মানে হচ্ছে পেস্ট, আর কন্ট্রোল এই বি মানে হচ্ছে বোল্ড, কন্ট্রোল you মানে হচ্ছে আন্ডারলাইন, কম্পিউটার এক্স মানে কন্ট্রোল এক্স মানে হচ্ছে কাট। এরকম বেশ কিছু শর্টকাট কি রয়েছে। হার্ড ডিস্ক মাপার একক হলো গিগাবাইট। কম্পিউটার একটি হিসাবকারী যন্ত্র। বিশ্বব্যাপী বিপর্যয় সৃষ্টিকারী সিআইএইচ ভাইরাস কত তারিখে কম্পিউটার আক্রমণ করে? ছাব্বিশে এপ্রিল উনিশশো নিরানব্বই সালে। প্রথম আধুনিক ইলেকট্রনিক কম্পিউটারের নাম কি? কম্পিউটারের নাম হচ্ছে এনিয়াক। নিচের কোনটি একই সাথে ইনপুট এবং আউটপুট হিসেবে কাজ করে? Touch screen. AI এর সাথে কোনটি সম্পর্কযুক্ত? Fourth industrial revolution, digital device, cloud server সবগুলোই মূলত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে সম্পর্কযুক্ত। সিম এর পূর্ণরূপ কি? সিম এর পূর্ণরূপ হচ্ছে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় রম, অর্থাৎ রিড অনলি মেমোরি। ইউআরএল বলতে কি বোঝায়? ইউআরএল বলতে বোঝায় ওয়েবের বিভিন্ন ডকুমেন্ট এবং অন্যান্য রিসোর্সের ঠিকানা। Universal resource locator. ইন্টারনেটের মাধ্যমে উন্নত চিকিৎসা পদ্ধতিকে বলা হয় টেলিমেডিসিন। সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে সাধারণত সংযোগ হয় ইন্টারনেট লাইনের, ইন্টারনেট লাইনের সংযোগ সাধিত হয়। নিচের কোনটি বাংলা লেখার সফটওয়্যার? বাংলা লেখার সফটওয়্যার হচ্ছে বিজয় বা অভ্র, বিজয়, সুতনি। কোনটি সবচেয়ে বড় ডাটার একক? এই চারটা অপশনের মধ্যে রয়েছে টেরাবাইট। কম্পিউটারের মেমোরি বা স্মৃতি ভাণ্ডারের ধারণ ক্ষমতা প্রকাশের একক হচ্ছে বাইট।
কত মেগাবাইটে এক গিগাবাইট? এটাকে প্রকাশ করতে হলে আপনাকে এভাবে লিখতে হবে। নিচের কোনটি অন্য তিনটি থেকে আলাদা? অন্য তিনটি থেকে আলাদা হচ্ছে এখানে ইউটিউব, কারণ ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়া, আর এটা ভিডিও মিডিয়া বলা যায়। অপটিক্যাল ফাইবার বলতে বোঝায় সরু কাচতন্তু যা আলোক রশ্মি বহনের কাজে ব্যবহার করা হয়। বিশ্বের প্রথম কম্পিউটারের নাম হলো এনিয়াক। কাগজবিহীন প্রতিষ্ঠান নিচের কোনটি? ই অফিস বা electronic office. S M S এর পূর্ণরূপ হচ্ছে শর্ট মেসেজ সার্ভিস। প্রাথমিক এবং প্রাক প্রাথমিক পরীক্ষায় আইসিটি এবং কম্পিউটারে একটু অল্প প্রশ্ন আসে, তবে এটার বিস্তারিত সাজেশন এবং বিস্তারিত প্রিপারেশনের জন্য স্বপ্নের স্কুলের ভিডিওগুলো দেখতে পারেন। কম্পিউটার বাই Shopner School লিখে বা আইসিটি বাই Shopner School লিখে গুগলে সার্চ দিলেই আপনারা স্বপ্নের স্কুলের একাধিক ভিডিও সাজেশন পেয়ে যাবেন। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন পরবর্তী আয়োজনের জন্য। আসসালামু আলাইকুম।